মা আমাকে গাড়িতে বসিয়ে দিল, মা রান্নাঘরে গেছে, কারণ রান্নাঘরে বোন আছে। তো বোনের বোন আর মা একসঙ্গে একটু রান্নাবান্নার কাজগুলো করছে। তো আমি একা একাই ভাবলাম যে বাইরে বেরোই, তো সেই জন্য হচ্ছে আমি একাই বেরোচ্ছি। মা ওইদিকে টেবিলে তো সব কিছু গুছিয়েই রাখে সকালবেলার মানে ফ্রেশ হওয়ার জন্য, ব্রাশ করার জন্য। তো এখন বাইরে গিয়ে আমি ফ্রেশও হবো। চলো তোমাদের রান্নাবান্নাগুলো দেখাবো।
বোন এদিকে রান্না করছে, যে আলু ভাজা করছে, ওইদিকে আর অল্প রান্না বাকি আছে। তো কি কি রান্না করছে?
শুধু ভাজিটা করলেই হয়ে যাবে।
সবজিটা করলেই হয়ে যাবে, সবজি করলেই হয়ে যাবে।
হ্যাঁ,
তো রান্না বান্না হোক।
করলা ভাজা, ডাল হয়ে গেছে, আর আলু ভাজা হয়ে যাবে এখন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বোন এদিকে রান্না করুক, ঠিক আছে।
আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা বোন তুলে নিচ্ছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে দশটা তিন। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা বোনের রান্না থেকে। আমার বোন দেখো আজকে অনেক দিন পর রান্নাঘরে এসেছে, মায়ের হাতে হাতে একটু কাজ করে দিচ্ছে। ও কাজ করতে ভালোই বাসে, কিন্তু ওর একটুতেই ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লাগার ধাত আছে। তো এদিকে করবে পাঁচমিশালি সবজি। তো সবজিটা বোন দেখো বসিয়ে দিচ্ছে, কিছুটা মা বানিয়েছে আর কিছুটা বোন বানিয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বাবা সজনা ডাঁটা এনেছে আর কি, পাওয়া মানে পাওয়াই যাচ্ছিলো না, তো অনেকদিন পর আজকে পেয়েছে। তো কিছুটা বাঁধাকপি দিয়েছে, বেগুন দিয়েছে, কোয়াশ দিয়েছে, কাঁচা কলা দিয়েছে, বিনস দিয়েছে, মানে সব কিছু মিলে একটা সবজি করছে। এই সবজিটা না অনেকদিন করাও হয় না, আর এই সবজিটা খেতে বেশ ভালোও লাগে। তো মা পরিমাণ মতো সব কিছু হলুদ লবণ দিয়ে দিল। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। আমি বিছানাটা মানে গুছিয়ে আজকে বাইরে ব্রাশ করতে যেতে পারিনি, কারণ হচ্ছে একটু মা বললো যে আগে বসো, তো সেই জন্য শুধু বোন তো এগুলো সব গুছিয়ে রেখে যায়। আমি শুধু ওই যে মশারিটা লাঠি দিয়ে কর্নারটা খুললাম, আর মশারিটা ভাঁজ করি না গো, কারণ হচ্ছে ওই কর্নারটা না এইভাবে লাগানোই থাকে, কারণ রাত্রে আবার এটা টাঙাতে হয়, তো সেই জন্য। আর ওই কর্নারটা লাগাতে না অনেকটা কষ্ট হয়, তো সেই জন্য এইভাবে আমি রেখে দিলাম। আর এই যে আমি সবার পরে উঠি তো তোমরা তো জানোই, তো সেই জন্য এই চাদরটা বোন ভাঁজ করতে পারে না, কারণ ও বলে দিদিভাই তুই এটা ঢাকা নিয়ে শুয়ে থাক, কারণ হচ্ছে ঠান্ডার দিনে তো কিছু না গায়ে দিতেই হবে। তো সেই জন্য এটা দুটো নেই আমি, এটা একটা আছে একদম হালকা পাতলা আর একটা ভারী আছে। তো ভারীটা বোন ভাঁজ করে রেখে গেছে, কিন্তু এই হালকা পাতলাটা ভাবলাম এটা আমি ভাঁজ করি, কিন্তু মা আমাকে বারবার করে বলছিল যে তোমাকে ভাঁজ করতে হবে না, আমি ভাঁজ করে নিব। কিন্তু ওই যে মায়ের কষ্ট দেখলে না আমারও ভালো লাগে।
এখন আমি স্নানে যাব। মা আমাকে মাথায় ভালো করে তেল দিয়ে দিল, করার কারণ হচ্ছে কি বলতো, রোজ রোজ না একটু ভাত মাথাতে ভালো করে তেল দেওয়া হয় না, কারণ মাও ব্যস্ত থাকে আর আমাকেও, আমিও বলতে পারি না, কারণ মা কাজ করে করে এসে আমাকে মাথায় তেল দিয়ে দাও। তো আজকে মা একটু মানে হাতে কাজ কম ছিল, তো মা ভালো করে মাথায় তেল দিয়ে দিল। এখন যে স্নানে যাব, রেডি হয়ে গেছে। আর আজকে জানো তো ওয়েদারটা এত মানে কি বলবো, এক ফোঁটা তো রোদ্রু নেই নেই, দেখে মনে হচ্ছে কখন বৃষ্টি আসবে, চারিদিকে একদম মেঘলা মেঘলা আকাশ। তো সেই জন্য বাইরেও যেতে ইচ্ছে করে না, একটু রোদ্রু উঠলে না বাইরে বারান্দায় কিংবা রাস্তায় গেলে একটু ভালো লাগে, কিন্তু আকাশ যদি এরকম ভার দেখা যায় একদমই কিন্তু ভালো লাগে না। তো সেই জন্য যা মানে এখন আর যাবও না। আর বিকেলে একটু বেরোনোর কথা আছে, দেখা যাক, বেরোলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখন স্নান করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে আর কি, কারণ প্রায় তিনটা বাজবে। কারণ মায়ের এদিকে সব কাজ করলো, রান্না বান্না করার পরে তারপর বাসন গোছানো, বাসন মাজা, তারপরে ঘর ঝাড়ু ধোয়া, এগুলো তো সব থাকেই। এগুলো দেখো, ওগুলোর মাঝে যদি মা আমাকে স্নানে দিয়ে আসে না, তাহলে কী হয়, মায়ের এদিকের কাজে দেরি হয়ে যায়। তো মাকে আমি বলি ওই দিকের কাজটা মানে করে এসে আমাকে স্নানে দাও, তাহলে কী হবে, তোমার ওই দিকের কাজটা গোছানো হয়ে যাবে। তো সেই জন্য মাকে আমি এইভাবেই বলি, আর এইভাবে করলে মায়েরও একটু হলেও ভালো হয় আর আমারও ভালো হয়। কারণ একটা কাজ করে এসে আবার আমাকে স্নানে দিয়ে আসবে, আবার মাকে ডাকবো, কাজ করতে করতে মা আবার মা আবার আমাকে গিয়ে নিয়ে আসবে, মানে এরকম একটা বিশাল ঝামেলা, অসুবিধা হয় মায়েরও।
আমি ভাবি যে সব কাজ একদম ঠিকঠাক হোক, তো সেটাই ভেবেই। তো স্নান আমার হয়ে গেছে, স্নান করে একটু রেস্ট নিচ্ছিলাম। তো মা ওই ঘর থেকে গাড়ি নিয়ে আসলো, মা আমাকে বসিয়ে দেবে খাবার জন্য আর কি। তো আমি একটু সামনের দিকে এইভাবে এগিয়ে যাচ্ছিলাম যাতে মায়ের গাড়িতে বসিয়ে দিতে অনেকটা ভালো হয়, তো সেই জন্যই আর কি। দেখো নিজেদেরকেই তো ভাবতে হবে, তাই না? কে কিসে একটু ভালো থাকে, কে কিসে একটু ঠিকঠাক কাজ করতে পারে, তো সেই জন্যই। আর আমার কি ইচ্ছে হয় বলো তো, আমি যদি একটু কিছু কাজ করে দিতে পারতাম, একটু কিছু কাজ যদি কমাতে পারতাম, তাহলে আমার মায়েরও অনেকটা ভালো হতো। কিন্তু ওই ভাবনাটাই শুধু ভাবতেই পারবো, এছাড়া তো কিছু করতে পারবো না। বেশি তো কোনো কিছুই মানে কাজ আমি করতে পারি না, ওটা ভেবেই অনেক সময় মন খারাপ লাগে। আর একটা সংসারে তোমরা তো জানোই, প্রত্যেকটা সংসারে কত রকম চিন্তা ভাবনা, কত কিছু আছে। আমাদের সংসারে আরও একটু বেশি, কারণ সেটা তো বুঝতেই পারো আমার ভিডিও দেখেই। তো কি করব, অনেক সময় না মনটা মানে বুঝায়, কিন্তু অনেক সময় বুঝতে বুঝতে মনটা দেখি অবুঝের মতো হয়ে যায়, তখন না ভীষণ খারাপ লাগে। তখন কি করব বলো তো, চুপচাপ একটু বসে থাকি, ভেবে যখন কুল পায় না তো মনটা ভীষণ তখন আর মানে খারাপ হয়ে যায়। তো এদিকে চশমাটা পরে নিলাম। আর বেশ কিছুদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল মাথাটা ভীষণ ব্যথা করছে। তো মা আমাকে বললো আমিই নিয়ে যাচ্ছি। তো আমি বললাম তুমি ভাত বাড়ো গিয়ে, আমি যাব। তো মা এদিকে দেখো ভাত বাড়ছে, আর এদিকে আমি হচ্ছে গাড়িটা নিয়ে একটু ঠিকঠাক করে বসবো, তাহলে মায়ের খাবারটা আনতে সুবিধা হয়। আর এইখানে খেলে কি হয়, রান্নাঘর পাশাপাশি জলের গ্লাস, তারপরে থালা, তক্তা, এগুলো সব কিছু মায়ের দিতে অনেকটাই ভালো হয় আর কি। তো এদিকে জলের গ্লাস দিয়ে দিল, জলের মগটা আনতে ভুলে গেছিলো, তো জলের মগটা আনলো, তারপর আমাকে হাতে একটু জল দিয়ে দিল। হাত ধুয়ে বসে আছি। তো মা ওইদিকে খাবার আনুক। আর এই ঠান্ডা পড়ে না কাজও বেড়ে গেছে, ঠান্ডা জল খাওয়া যায় না, ঠান্ডা লেগে যাবে, মানে ছোটো দিন কিন্তু কাজ অনেক বেশি। তো সেই জন্যই বসে বসে ভাবি যে গরমের দিন হ্যাঁ গরম লাগে, কিন্তু এত কাজ তো থাকে না, কাজটা একটু হলেও কম হয়। তো এইখানে আমি বসে বসে দেখছিলাম মা কত দূর হলো, মানে খেতে দেবে, আবার হচ্ছে গাছে জল দেবে, মানে অনেক কাজ। আর বোন এখনও আসেনি, আসবে, বাবা আনতে গেছে। তো ভাবলাম যে মাকে বললাম একদমই অল্পই দিও, কারণ কি বলো তো বসে থাকি তো সেভাবে খেতে পারি না। তো ওই যে ডাল রান্না করেছিল, আলু ভাজা আর পাঁচমিশালি সবজি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা এখন একটু ঘরে এসে বসে আছি। আর আজকে জানো তো যা হাওয়া উঠেছে সারাদিন, ওই যে তোমাদের তো বললামই রৌদ্র একদমই নেই, আকাশটা মেঘলা মেঘলা, তার সঙ্গে হচ্ছে হাওয়া। মানে আমার মনে হয় কয়েকটা দিন একটু হলেও ঠান্ডা আমাদের এখানে কম ছিল, কিন্তু আজকের যে মানে ওয়েদারটা, আজকের ওয়েদারে মনে হচ্ছে যে ঠান্ডা আবার পড়বে। কারণ সারাটা দিনে এক ফোঁটা তো রৌদ্র ওঠেনি। একটু আগে আমি একটু মানে বারান্দায় যাব, একটু দরজার কাছে গেছি, যাওয়া মাত্র দেখি হাওয়া। আমি বললাম না আমি আর বেরোবো না, কারণ কি বলতো এমনিতে তো মানে ঠান্ডা গরম লেগেই আছে, ঠিক আছে, ঘরে থাকলে গরম, বাইরে গেলে মানে ঠান্ডা, এই এইরকম পরিস্থিতিতে বারান্দায় না যাওয়াটাই ঠিক। আমি গিয়েও ঘুরে চলে আসলাম ঘরে আবার, যে না ঘরে থাকাই ভালো, কারণ নিজেকে তো সবসময় একটু ইয়ে রাখতে হবে, মানে দেখে শুনে রাখতে হবে, কারণ হট করে ঠান্ডা লেগে গেলে, এর আগে একবার ঠান্ডা লাগলো, আবার যদি ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য আর গেলাম না। এখন হচ্ছে বোনকে বললাম যে বোন একটু আমাকে বিছানাতে তুলে দে, তো বোন বিছানাতে তুলে দিবে, আর হচ্ছে মা ওইদিকে ভাইসোনাকে ভোগ দেবে, ভোগ দিয়ে তারপরে শয়ন দিয়ে দিবে। আর বোন একটু আগে আসলো, তো বোনের সাথে একটু কথা বলবো। মা আর আমি একটু বেরোচ্ছি, কয়েকটা কাজ আছে, তো অনেক কয়েকটাই কাজ আছে, সেগুলোর জন্য বেরোতেই হবে এখন। তো এই যে দেখো মা, আর এই যে আমি, আর আজকে বাইরে ভীষণ ঠান্ডা, তো এইটাই পরতে হলো, কারণ এটা পরলে কি টুপি এক্সট্রা নিতে হয় না, তো সেই জন্য হুডিটা পরে নিলাম। আর মা এই চাদরটা পরেছে। তো চলো বেরিয়ে যাই, আর বোন এখন একটু রেস্ট নিক, ঠিক আছে।
মা আর আমি বেরিয়ে পড়লাম। আর শীতের দিন তো এই টাইমে তো আমি বেরোই না, যা ঠান্ডা লাগছে সেটা আর কি বলবো, মানে আজকে মেঘলা আকাশের জন্য ওই ঠান্ডাটা অনেকটাই বেশি পড়ে গেছে। আর এদিকে একটু কাজ আছে, এই কাজটা করব সবার প্রথমে, তারপরে বাকি কাজ করে তারপরে বাড়ি যাব। আর এদিকে দেখো শিব মন্দিরটা বেশ ভালো লাগছে রাত্রিবেলা, তো তোমাদের একটু দেখিয়ে নিলাম। আর এই যে মা আর আমি যাচ্ছি, আর মায়ের সঙ্গে গল্প করছি যে সারাদিন বাড়িতে থাকি, বাড়িতে তো সেইভাবে ঠান্ডা লাগে না, কিন্তু বাইরে বেরিয়ে যে এতটা ঠান্ডা লাগবে সত্যি ভাবতে পারিনি। এই উগিটা না পরে আসলে না আরও ঠান্ডা লেগে যেত। তো ঠান্ডার দিনটা না আমার এমনিতে অতটা পছন্দের না, কারণ কারণ ভীষণ ঠান্ডা পড়লে না তখন মনে হয় তার থেকে গরমটাই মনে হয় ভালো। মানে মানুষের শান্তি কোনো সময়ই নেই, গরমের সময় মনে হয় যে বেশি গরম, আর ঠান্ডার সময় মনে হয় যে বেশি ঠান্ডা। তো একটু বসেছিলাম দেখলেই, তারপরে এখন যাচ্ছি। এইখানে যাব অনেক কয়েকদিন মনে হলো যে মনটা যখন ভালো নেই তো একটু যাই। তো এই যে এখানে দেখো সবাই কীর্তন করছে, একটু বসে বসে দেখছিলাম। তো বেশিক্ষণ থাকবো না, এখানে একটু ভোগ প্রসাদ দিয়েছি, তো সেটা নিয়েই বাড়ি চলে যাব। তো এদের মানে ওদের মানে কীর্তন করা হলে তারপরে এদিকে দেখো পর্দা দিয়ে দিয়েছে, মানে ঠাকুরকে ভেতরে ভোগ দিয়েছে, তো সেই জন্য পর্দাটা লাগিয়ে দিয়েছে। আর বাইরে সবাই মিলে কত সুন্দর মানে কীর্তন করছে, দেখেও ভালো লাগছে। আর এই যে আমি দেখো এখানে বসে আছি, আর পিছনটা দেখেছো কুয়াশা।
এই মাত্রই বাড়িতে আসলাম, এসে একটু চা খেলাম, কারণ বাইরে না আমি বেরোই না, তো আমি তো বাড়িতেই থাকি। আর মানে এই রাত্রিবেলাটা ভীষণ ঠান্ডা পড়ে বাইরে, তো একটু যেতেই হয়েছে দরকারের জন্যই। দুই দুটো দরকারি কাজ ছিল। দরকারি কাজ বলতে কি সেটা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে কি অনেক দিন পর একটু মায়ের সঙ্গে দেখা করতে গেলাম শীতের সন্ধ্যায়। মানে কি বলো তো, মনটা কয়েকদিন থেকে মানে কিছুতেই না ভালো লাগে না, কিংবা মনে কোনো শান্তি পাচ্ছি না। তো সারাক্ষণ বাড়িতে থাকি তো নানান চিন্তা তো মাথাতে থাকেই। তো সেই জন্য ভাবলাম যে একটু মন্দিরে গেলে না দেখবেন নিজের মনটা অনেকটাই ভালো লাগ মানে ভালো হয়ে যায়। আর দেখো আমাদের মতো মানুষের না কোথায় ঘুরতে যাব, মানে আত্মীয় স্বজন কিংবা কোথাও যদি ঘুরতেও যায়, আমাদের মতো মানুষের অনেক রকম অসুবিধে মানে আছেই। তো এবার দেখো আমরা ভাবি কি যে আমরা তো এরকম, ঠিক আছে, কারো বাড়িকে বাড়িতে গিয়ে তাদেরকে যদি বিরক্ত করা নিজেদেরকে নিজেদের কাছে খারাপ লাগে, হ্যাঁ মানে আত্মীয় স্বজন কেউ বিরক্ত হবে না, কিন্তু তবু না নিজের দিকটা ভাবতে গেলে এই ঠান্ডার দিন কারো কোথাও কারো বাড়িতে ঘুরতে যাওয়া কিংবা মানে ইয়ে করা নিজেরও একটা খারাপ লাগে। আর ঠান্ডার দিন না কোথাও যেতে ইচ্ছে করে না, আর সচরাচর আমরা কোথাও যাইও না, কারণ এই জন্যই আমাদের যাওয়া হয় না। কারণ তোমরা তো আমাদের পরিস্থিতিটা তো দেখোই, তো মানুষের তো মন, মানুষের মন দেখবে কখন কোন রকম হয় কেউ কিন্তু বলতে পারে না। তো সেই জন্য মা বলল যে চল তুই আর আমি যাই। তো সেই জন্যই বেরোলাম, বেরিয়ে মায়ের মন্দিরে গেলাম, কিছুক্ষণ বসলাম, সবাই একটু মানে কীর্তন করলো, সেগুলো একটু দেখলাম। মানে এগুলো দেখে মনটা একটু হলেও ভালো হয়েছে। কারণ একটা কথা কি, আমাদের জীবনে বুঝলাম মানে আমাদের জীবনটা এমনই, আমাদের জীবনে মানে শান্তি বলতে সেরকম কিছুই দেখতে পাই না, আর সুখ চাই না, শুধু শান্তিটুকুনি চাই, কিন্তু সেটাও আমাদের নেই। তো কি করব, আমাদের জীবনটা এইভাবে নিয়েই আমাদেরকে চলতে হবে, এগোতে হবে। তো আজকে একটু মায়ের কাছেও ভোগ দিয়েছিলাম, সেই মানে ভোগ প্রসাদটাও নিয়ে আসলাম, মানে মিষ্টি ভোগ দিয়েছিলাম, তো সেটাও নিয়ে আসলাম মা আর আমি। কিন্তু বাইরে বেরিয়ে আমি দেখলাম বাইরের যে দুপুরবেলার থেকে মেঘলা মেঘলা আকাশ আর যে হাওয়া, মানে আমি যে হুগিটা পরেছি তাও মনে হচ্ছে আমার ঠান্ডা লাগছে, হাতগুলো মনে হচ্ছে মানে কি বলবো ঠান্ডা বরফের মতো হয়ে যাচ্ছে। আমি তাই ভাবলাম যে বাইরে এতটা ঠান্ডা, মানে এতটা আমি সারাক্ষণ ঘরে থাকি, ঘরের মধ্যে চার দেওয়ালে মানে সেরকম ঠান্ডাটাও বুঝতে পারি না। তো আর আমার কি বলতো ব্যথার শরীর তো, আর দ্বিতীয়ত হচ্ছে আমি ভারী কিছু না মানে থাকতে পারি না পরে। তো ঘরে এসে আগে হুগিটাকে খুলে আমি রেখে দিয়েছি। আর এই শার্টটা একটু গরম আছে, কিন্তু মানে কি ভারী জিনিস পরলে না মানে আমার নিজেরই কেমন যেন একটা অস্বস্তি হয়, তো সেই জন্যই। তো খাওয়া দাওয়াটা হয়ে গেল, এখন একটু রেস্ট নিয়ে শোবো আর কি। আর আজকে সারাটা দিনও মানে কিভাবে যে গেল কি বলবো আর কি। একটা কথা কি, সব কথা না মন মন খুলে মানে একবার ভাবি তোমাদেরকে বলবো, আবার ভাবি কি আমার কষ্ট আমাদের যন্ত্রণা সেটা আমার ভিতরেই থাক না কেন, আমার পরিবারের সবাইকে একটু যতটা আমি হাসি রাখতে পারি, ভালো রাখতে পারি, এটাই তো আমার কাছে অনেক। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর গুড নাইট। আর কালকে তোমাদের ভিডিওটা দিতে পারিনি, একটু মানে চিন্তা ভাবনা এই নিয়েই আর কি।